জমজমাট পুজোর বাজারে জিএসটি ছাড়কে সামনে রেখে জলপাইগুড়ির দিনবাজারের প্রচারে বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত রায়। জিএসটি ছাড়ের ফলে ক্রেতাদের কতটা সুরাহা হলো তা সরেজমিনে খতিয়ে দেখতে বাজারে ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বললেন সাংসদ। দুদিন আগে তিনি জলপাইগুড়ি শহরের ওষুধ প্রসাধনী, জামাকাপড়, মুদি দোকানের পাশাপাশি গাড়ি ও বাইকের শোরুমও ঘুরে দেখেন। সাংসদের দাবি, জিএসটি ছাড় মিলতেই বেচাকেনা বেড়ে গিয়েছে, ফলে চাঙ্গা হচ্ছে বাজার। আগের থেকে অনেকটাই কম দামে জিনিসপত্র পাওয়ায় খুশি ক্রেতারা। জিএসটি নিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত বলে বিজেপিকে তীব্র কটাক্ষ তৃণমূলের। এদিকে জিএসটি ছাড়কে সামনে রেখে বিজেপি সাংসদের প্রচারে নামতেই পাল্টা তোপ দাগতে ছাড়ছে না তৃণমূল। জেলা তৃণমূল নেতা বিকাশ মালাকারের দাবি, মোদী সরকার যখন সাধারণ মানুষের ওপর লাগাম ছাড়া জিএসটির বোঝা চাপিয়ে দিয়েছিল, তখন সবার প্রথমে এবং সবচেয়ে জোরালোভাবে যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, জিএসটি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই সরব হয়েছেন। ফলে কেন্দ্রীয় সরকার জিএসটিতে ছাড় দিতে বাধ্য হওয়ার পেছনে যদি কারোর ভূমিকা থেকে থাকে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফলে এ নিয়ে বিজেপি প্রচার করে ভোটের বাক্সে বাড়তি সুবিধা করতে পারবে না। তৃণমূল কর্মীরাও পাল্টা প্রচারে নামবেন।
GST, new generation GST 2.0, সেটা নিয়ে মানুষের কেমন সচেতনতা হয়েছে, কেমন তারা জানতে পেরেছে, ব্যবসায়ীদের কী লাভ হয়েছে, তাদের সাথে ইন্টারাকশন করা, তাদেরকে জানানো এবং সে কিছু কিছু ক্ষেত্রে আমরাও যাতে জানতে পারি, আমাদের যেগুলো জানা অজানা আছে সেগুলোও জানতে এখানে আমাদের আসা।
সাধারণ পাবলিক তো অনেক খুশি মনে হয়।
ভীষণ খুশি এবং অনেকে আমার থেকে বেশি জানে, কারণ হচ্ছে তারা নিজেরা এক্সপিরিয়েন্সড হয়ে গেছে। যেমন আমি একটু আগে গেছিলাম একটা দোকানে, সেখানে ছিল ওষুধের দোকান সম্ভবত, সেখানে আমি গেছিলাম ওষুধের দোকানে, তারা একটা মেডিক্লেম করেছে 35,000 টাকার। সেখানে যেখানে 35,000 লাগার কথা ছিল সেখানে এবার লেগেছে হচ্ছে 31,000 টাকা। এটা একটা এক্সাম্পল। তারপরে এক জায়গায় গেলাম, সেখানে ওষুধের দাম বললো যে কত, 112 টাকা, সেই জায়গাটা হয়ে গেছে 105 টাকা। তো এরকম মানে প্রত্যেকেরই কোনো না কোনোভাবে তাদের সাশ্রয় হচ্ছে এবং তারা অনেকে খুশি, খুব খুশি। এরকমভাবে ওষুধ, তারপরে কিছু কিছু জিনিস যেমন শ্যাম্পু, তারপরে হচ্ছে সাবান, ব্রাশ, পেস্ট, এগুলোর দামও কমে গেছে, যেগুলো প্রতিদিন মানুষের কাজে লাগে।
আমরা এখানে মার্কেটিং করার জন্য এখানে একটু চিপে পাওয়া যায় অন্যান্য দোকানের থেকে।
জিএসটি কমছে, এটা
হ্যাঁ, জিএসটি কমেছে, এটা তো অবশ্যই জিএসটি কমেছে, এটা আমাদের একটা বড় বেনিফিট। তার জন্য এখানে এলাম। আর এখানে সব রকম জিনিস একই জায়গাতে আমরা পেয়ে যাচ্ছি।
একই দাম রয়েছে।
দাম তো মোটামুটি বাইরের অন্যান্য দোকানের থেকে একটু কমই পাওয়া যায়।
কতটা খুশি এতে?
হ্যাঁ, ভালো খুশি, যার জন্যই তো এখান থেকেই নেই আমরা।
কি নাম দাদা আপনার?
আমার নাম তরুণ সরকার।
আমাদের এখানে আমাদের জলপাইগুড়ি এমপি উনি এসেছিল জিএসটির সার্ভেটা করতে, যে জিএসটির যে কমেছে তার জন্য কি বেনিফিট হচ্ছে এগুলো জানার জন্য।
এই জিএসটি কমাতে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
জিএসটি কমাটা আমাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট কমে যাচ্ছে। আগে যে গাড়ি আমরা 1,28,000 টাকা দিয়ে কিনে আনতাম, এখন সেটা 1,18,000-এ পাচ্ছি আমরা। তো আমাদের তো 10% ক্যাপিটাল ইনভেস্টমেন্ট কমে গেল, তাতে আমাদের একটু হেল্প হচ্ছে বিজনেস করতে। কারণ কি প্রত্যেকটা গাড়ির দাম তো অনেক বেড়ে গেছিল, তাতে আমাদের ইনভেস্টমেন্ট অনেক বাইরে গেছিল, তাতে আমাদের প্রবলেম হচ্ছিল।
লোকসান কি হচ্ছে এটা কোনো এর ফলে কোনো?
না, এটা নোকসান কিছু নাই, এটা ফুল প্রফিটেবল আছে। আমাদের জন্য তো প্রফিটেবলই আছে, আর দোকানদারের জন্য, কাস্টমারের জন্য।
না, বলছি আপনার কিসের দোকান মূলত?
আমাদের এই মোটর সাইকেল
কি কোম্পানি?
ইয়ামাহা কোম্পানি,
এই জায়গাটার নাম কি?
দিনবাজার, বরুণনগর।
আপনার নাম কি?
বলি যে জিএসটি নিয়ে যদি জনগণ যদি ধন্যবাদ দিতে হয় তাহলে সেই ধন্যবাদটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া উচিত। কারণ জিএসটি যেদিনকার অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিয়েছিল, সেদিন একমাত্র রাস্তায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছিল এবং জিএসটির বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে জিএসটি কমানোর জন্য চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। আর পাশাপাশি আপনাকে একটা কথা বলি যে জয়ন্তবাবু যে কথাটা বলছেন সে কথাটা উনি কিভাবে বলছেন জানি না, কারণ উনি তো জলপাইগুড়ি শহরে সেরকম করে আসেন না, জলপাইগুড়ি মানুষের সাথে সেরকম করে উনি মেশেনও না। আর জলপাইগুড়িতে পুজোর মধ্যে এই পুজোর ভিড় উনি কোনোদিন দেখেননি। তা দোকানগুলোতে যাচ্ছে, পুজোর তো একটা ভিড় অটোমেটিকলি থাকবে, তো সেই ভিড়টা দেখে জয়ন্তবাবু একটু আশ্চর্য হয়েছে, যার জন্য উনি বলছে যে আগে জিএসটির আগে ভিড় কম হতো, জিএসটি কমে যাওয়াতে ভিড় বেশি হচ্ছে। আসলে এই ভিড়টা উনি যেই এলাকায় থাকেন সেই এলাকায় উনি প্রত্যেকদিন পান না, উনি শহরে খুব কম আসেন। শহরে ন্যাচারালি এই ভিড়টা আমরা প্রত্যেকদিন দেখি যে শহরে এই ধরনের ভিড় থাকে, তাই এই ভিড়টা দেখে উনি আশ্চর্য হয়েছেন। তাই এই সমস্ত কথা বলছে জিএসটির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া প্রয়োজন।